ঘড়িতে এখন রাত 11টা 9। প্রহর বিলায় চলতে তীব্র মন খারাপের মুহূর্ত। বাসার সব মানুষগুলো চিন্তায় আর কান্নায় মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে। বাড়িতে সারাটা দিন ছোটাছুটি করা ছোট মেয়েটা নিখোঁজ। পুরো একটা দিন কেটে গিয়ে আজকে দিনটাও কেটে গেল, তবুও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এমনকি পুলিশও কোনো হদিস দিতে পারছে না। ড্রয়িং রুমে প্রেম, ফারহান আর মিল্লাত মাথায় হাত দিয়ে বসে আছে। কি করবে ভেবে পাচ্ছে না তারা। চিটাগাং থেকে এসেই বা কী লাভ হলো? এমন সময় প্রহরে ফোন আসায় পকেট থেকে ফোন বের করে রিসিভ করলো প্রেম।
শোন, ঘন্টা দুই আগে সারাকে ঢাকায় পাঠিয়ে দিয়েছি। সারা জানিয়েছে তোকে?
হ্যাঁ, তখন তো আমার সাথে আসতেই পারতো। আর রোশনি আসলো না কেন?
ওর কথা মুখে আনবি না প্লিজ। তোর বোন এমন কেন ভাই? এতটা জেদ কারো হয়?
প্রেম মন খারাপেও সামান্য হাসল, অতঃপর ছোট দীর্ঘশ্বাস ফেলে বলল,
প্রিয়সীর কোনো খোঁজ পাওয়া গেল?
হ্যাঁ, তুই একটা কাজ কর তো, ফারহান আর মিল্লাতকে নিয়ে আবার চিটাগাং ব্যাক কর। প্রেয়সীকে মাহিম কিডন্যাপ করেছে, তুই আয়।
চমকে উঠল প্রেম। ড্রয়িং রুমে বসা সবাই এতক্ষণ দুশ্চিন্তায় দিশেহারা হয়ে পড়েছিল। অতঃপর প্রহরের থেকে সুসংবাদ পেয়ে ঝটপট মাথা তুলে তাকালো তারা। প্রেম চঞ্চল স্বরে বলল,
আমরা এখনই রওনা দিচ্ছি।
এত রাতে গাড়ি চালাতে সমস্যা হবে না তো? আচ্ছা, আর একটা কাজ কর, আব্বু আম্মুকে বল প্রেয়সী এখন আমার কাছে আছে, আর যেন টেনশন না করে।
প্রহর মুচকি হেসে বলল,
কোনো সমস্যা হবে না, আমি এক্ষুনি বল দিচ্ছি।
প্রেম ফোন কেটে সবাই বাসার সবাইকে জানিয়ে দিল বিষয়টা, যাতে কেউ টেনশন না করে। তাই একটু বাড়িয়েও বলতে হলো যে প্রেয়সী এখন সারার কাছে আছে। সংবাদটা পেয়ে বাসার সবার দেহে যেন প্রাণ ফিরে এলো। প্রেম আর দেরি না করে চিটাগং যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রেয়সী প্রহর ভাইয়ের কাছে নিরাপদে আছে শুনে মন খারাপ আস্তে আস্তে কেটে গেল ঐশীর। এতক্ষণ সে অন্ধকার রুমে চুপটি করে বসেছিল। দুদিন ধরে আম্মু কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েছে, তাই সকালে বাসায় ডক্টর এসে স্যালাইন লাগিয়ে দিয়েছে। আব্বুও পুলিশ পুলিশ করে দৌড়াদৌড়ি করছে। ফোন দিক দিয়ে কি প্রেয়সীর কথা জানিয়ে দিব এখন? মনে মনে কথাটা ভাবতেই ঐশী ফোন করলো আব্বুকে। প্রেয়সী নিরাপদে আছে জানিয়ে ফোনটা রেখে একটু চোখ বুজবে, একটু রেস্ট করবে, অমনি ফোনটা বেজে উঠল ওর। স্ক্রিনে পুলক নামটা দেখে মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। ফোনটা রিসিভ করে বলল,
প্রেয়সীকে পাওয়া গেছে?
ওপাশ থেকে পুলকের তৃপ্তির দীর্ঘশ্বাস শুনল ঐশী। অতঃপর পুলক বলল,
আলহামদুলিল্লাহ, বাঁচা গেল বাবা। পিচ্চিটা এখন কই? আর কীভাবেই বা হারিয়ে গিয়েছিল? তাহলে তো নিশ্চিন্ত। এখন একটু ছাদে আসো তো।
আশ্চর্য, এত রাতে আমি ছাদে যাব কেন? আমি আবার ভূতে ভয় করি বাবা।
খানিকটা মন খারাপের স্বরে বলল ঐশী। পুলক কথা শুনতেই খিলখিল করে হেসে উঠে বলল।
চিন্তা করবেন না ম্যাডাম, আপনার হবু বর আপনার ছাদে দাঁড়িয়ে আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কি আসবেন তো?
ঐশী খানিকটা লজ্জা পেলেও রাগী স্বরে বলল।
আপনি কি পাগল? এত রাতে আমার বাসার ছাদে আসলেন কিভাবে? ভাইয়া জানতে পারলে কিন্তু আজ তো রাখবেন আপনাকে।
পুলক খানিকটা বিরক্ত স্বরে বলল।
তোমার বাসার মশাগুলো এত খারাপ কেন? আত্মীয় এসেছে অথচ সম্মান না করে উল্টো রক্ত খেয়ে নিচ্ছে। তাড়াতাড়ি কয়েল জ্বালিয়ে ছাদে আসো।
ঐশী শব্দ করে হেসে বলল।
আরও কামড়া। আচ্ছা যাচ্ছি ছাদে। আজকের পর থেকে বলেও ছাদে আসার চেষ্টা করবেন না, আমার ভাইয়ের কিন্তু ঈগল দৃষ্টি।
ঐশী ফোনটা কেটে একটা কয়েল জ্বালিয়ে নিল। রুমের লাইট জ্বালিয়ে দেয়াল ঘড়িতে তাকিয়ে দেখল রাত 12টার কাছাকাছি এখন। আম্মু তো অসুস্থ, নিশ্চয়ই রুমে ঘুমিয়ে আছে, কিন্তু আব্বু তো বাসায় ফেরেনি, হয়তো এখন ফিরবে। ছাদে গেলে যদি ধরা খায়? কি পাগল মানুষ রে বাবা, এত রাতে লুকিয়ে ছাদে আসলো কিভাবে কে জানে। ঐশী ঝটপট রুমের দরজা অফ করে ছাদের উদ্দেশ্যে পা বাড়ালো। সম্পর্কটা তাদের অনলাইন জগৎ ফেসবুক থেকে হয়েছে। আগে নাকি নারায়ণগঞ্জে জব ছিল, আমার জন্য ট্রান্সফার হয়ে ঢাকায় শিফট হয়েছে। 5 মাস সম্পর্কের পর প্রথম মিট হয়। দ্বিতীয়বার দেখা করতে গিয়েই তো রোশনিকে সাথে নিয়েছিল। ভাগ্যিস একটুর জন্য ধরা খায়নি। ধরা খেলে প্রহর ভাই আস্ত রাখতো বলে মনে হয় না। এখন তো নিয়মিত কলেজের সামনে বাইক নিয়ে দেখা করতে আসে। এখানেই প্রধান সমস্যা, প্রহর ভাই যে ধূর্ত মানুষ। ঐশী চাবি দিয়ে দরজা খুলে ছাদে পা রাখতে পেছন থেকে মুখ চেপে ধরল কেউ। অতঃপর দরজাটা অফ করে লোকটা সামনের দোলনার দিকে এগিয়ে চলল। এতক্ষণে বুঝলো এটা পুলক। এমন ভয় দেখানোর মানে আছে? এক্ষুনি হার্ট অ্যাটাক করতাম বাপু। মুখ থেকে হাত ছেড়ে দিতেই ঐশী মারতে লাগলো পুলককে। পুলক মায়ের খেয়ে হাসতে হাসতে গড়াগড়ি খেয়ে বলল।
বিয়ের আগেই বউয়ের মার খাওয়ার সৌভাগ্য হচ্ছে, না জানি বিয়ের পর নিজের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাকি।
আস্তে হাসেন, এভাবে কেউ ভয় দেখায়?
পুলক জবাব না দিয়ে বলল।
একটা খুশি সংবাদ আছে, শুনবা?
না, আপনার খুশির খবর আপনি রাখেন।
ওকে, বললাম না।
খানিকটা ভাব নিয়ে কথাটা বলল পুলক। ঐশী সেটা দেখে আরও মেজাজ গরম করে বলল।
কি হলো এখন? বলেন না কেন? একটু জোর করার ক্ষমতা নেই নাকি?
পুলক আবারও খিলখিল করে হেসে উঠল। সেই হাসিতে মন জুড়িয়ে গেল ঐশীর। এই মধ্যরাতে কনক্রিটের ছাদে একজোড়া প্রেমিক প্রেমিকা দুষ্টামি নির্লজ্জের মতো উপভোগ করছে। বিষয়টা ভাবতেই শরীর শিরশির করে উঠল ঐশীর। চারদিকে নিস্তবতা বিরাজ করছে, ঘোর নিস্তবতা। কেউ কথার আর কোনো কথা বলছে না। আকাশে শুল্ক পক্ষের চাঁদ দেখা যাচ্ছে। সেই চাঁদের আলোয় গা ভাসিয়ে দুজন দুজনার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। নীরবতা কাটিয়ে পুলক বলল।
খুশির খবরটা হলো আমি বিসিএসে টিকে গেছি।
ঐশী তো ভুলেই গিয়েছিল আজ রেজাল্টের দিন। এই প্রেয়সীর টেনশনে মাথা থেকে সব বেরিয়ে গিয়েছিল একেবারে। খুশির সংবাদটা শুনে এই মধ্যরাতে নাচতে ইচ্ছে করলো ঐশীর। নিজের উত্তেজনা দমিয়ে রেখে বলল,
আমার গিফট দাও তাহলে।
কি জানি চেয়েছিলে?
মুহূর্তে মন খারাপে তলিয়ে গেল ঐশী। এটা কোনো কথা? এত তাড়াতাড়ি ভুলে বসলো? এজন্যই বলে পুরুষ মানুষকে বিশ্বাস করতে নাই। বলেছিল বিসিএসটিকে গেলে একটা কিছু গিফট পাবো। আমি তো সামান্য একটা শাড়িই চেয়েছিলাম। ধুর, আর কোনো কথাই বলল না ঐশী। পুলক বিষয়টা লক্ষ্য করে বলল,
খুব তাড়াতাড়ি তোমার বাসায় বিয়ের প্রপোজাল আসছে, মন খারাপ?
এখনকার এই সুন্দর মুহূর্তে আর মন খারাপ করে থাকা যাচ্ছে না। ঐশী বলল।
আমি রুমে যাব, আপনি ফিরে যান প্লিজ। আল্লাহ হাফিজ।
ঐশী কোনো কথা না বলে হাঁটা ধরলেই হাতটা চেপে ধরল পুলক। অতঃপর আরেক হাতে একটা মোমবাতি জ্বালালো সে। মুহূর্তে কিছুটা আলোকিত হলো জায়গাটা। চন্দ্রকিরণ আর সোডিয়াম আলোর মিশ্রণে স্থানটা এক টুকরো স্বর্গের বাগান মনে হলো। ঐশী জেদ ধরে দাঁড়িয়ে পেছনে ফিরে থাকতেই হঠাৎ পুলক মিষ্টি কণ্ঠে বলল,
Will you marry me?
Oishi পেছনে ফিরে তাকালো না, কিন্তু না তাকিয়েও তো আর থাকা যাচ্ছে না। সেকেন্ড কয়েক পর ঐশী ফিরে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। হাতে থাকা পুরো এক ডজন শাড়ির প্যাকেটের পিছনে হাঁটু গেড়ে বসে আছে পুলক। ঐশী চোখে ফানি এলো। না চাইতেও তখন অশ্রু বিসর্জন দিতে বাধ্য হলো সে। সেই শাড়ির প্যাকেট শুধু শাড়িই ছিল না, ছিল চুড়ি, ফিতা, কাজল আরও অনেক কিছু। ফুলক কিছুক্ষণ ঐশী চোখের পানির দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। অতঃপর বলল,
একটা সত্য কথা বলি,
প্রশ্নটা করে জবাবের আশায় বসে রইল না পুলক। অতঃপর দাঁড়িয়ে বলল,
আমি তোমাকে অনেক আগে থেকেই চিনতাম। তোমার বেস্ট ফ্রেন্ড মেহরুনের কাজিন আমি। একদিন ওদের বাসায় গিয়েছিলাম, সেখানে তোমাকে প্রথম দেখায় পছন্দ করে ফেলি। মেহরুনকে অনেক বুঝিয়ে শুনিয়েও তোমার নাম্বারটা পাইনি। ও বলেছিল তোমায় আমার বিষয়টা জানাবে, কিন্তু তুমি তো এসব পছন্দই করতে না। আস্তে আস্তে তোমার ফেসবুক আইডি ম্যানেজ করে নক করেছিলাম 6 মাস আগে। ভাগ্যিস সেদিন রিপ্লাই দিয়েছো। আমার সম্পর্কে তুমি সব কিছু জানো, শুধু এটাই ছিল অজানা। আমার ভয় ছিল যে আমি যদি এটা বলি তাহলে হয়তো আগের মতো আমায় ভুল বুঝবা, আর এখন ভুল বুঝলেও সমস্যা নেই। তোমার বাবার সাথে একটু সম্পর্ক গড়ে তুলেছি, তুমি বিয়ে না করলেও জোর করে বিয়ে করবো আমি।
ঐশী এখনও কাঁদছে। মনে মনে ভাবছে একটা মানুষ এত ভালো হয় কিভাবে, এখন শুধু শেষটা ভালো হলেই হয়।
নিশুতি রাত, আকাশ ঘন কালো মেঘে ছেয়ে আছে। ক্ষণকাল পূর্বে মাথার উপর যে দীপ্তমান চন্দ্র অবলোকন করা গিয়েছিল, সেটা এখন মেঘের অন্তরালে নিজের লাজুকতা প্রকাশ করতে ব্যস্ত। গাড়ি চলছে পরিত্যক্ত কোনো জঙ্গলের মাঝামাঝি সরু রাস্তা দিয়ে।
চারপাশে ঘন জঙ্গল, সাথে মাথার উপর প্রকাণ্ড জঙ্গলের আচ্ছাদন। হেডলাইটের আলোয় পথ খুঁজছেন প্রহর ভাই। আমি পাশে বসে ওনার হাবভাব বোঝার চেষ্টা করছি। তিনি কোথায় যাচ্ছেন আমি জানি না, তবে আমার জোরাজুরিতেই যে উনি এখানে আমাকে নিয়ে এসেছেন এতে তিনি বিরক্ত বোধ করছেন। হঠাৎ উনি আমার দিকে দৃষ্টি ফেলতেই আমি চোখ সরিয়ে নিলাম। আমার দিকে সামান্য তাকিয়েই নিজের ফোনের লোকেশনটা আবার দেখে নিলেন উনি। আমি নিজের ফোনটা অন করে দেখলাম রাত 2টো পার হয়ে গেছে। আমি যে এত রাতে জেগে আছি এটা বিশ্বাস করতেই কষ্ট হলো। আকাশ ক্রমশ খারাপের দিকে পা বাড়াচ্ছে। একটু আগে ঘনীভূত হওয়া কালো মেঘগুলো একে অপরের সাথে ধাক্কা খেয়ে বিদ্যুতের ঝলকানি আর প্রচণ্ড শব্দ সৃষ্টি করছে। হঠাৎ প্রহর ভাই আমার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন,
প্রেমকে ফোন করে দেখো তো ওরা এখন কোথায়।
আদেশ শুনে প্রেমের নাম্বারে কল করার আগেই দেখলাম নেটওয়ার্ক নেই, একদম এমার্জেন্সি কল হয়ে আছে। তবুও একবার চেষ্টা করলাম, কিন্তু লাভ হলো না। আর একবার চেষ্টা করতেই দেখলাম এমার্জেন্সি কল তো দূরের কথা, নেটওয়ার্কের কোনো খুঁটি শো করছে না। একদম সিমলেস ফোন মনে হলো। ওনার দিকে তাকিয়ে বললাম, নেটওয়ার্ক পাচ্ছে না। সাথে সাথে ব্রেক কষলেন উনি। ভাগ্যিস সিট বেল্ট বাঁধা ছিল, না হলে এতক্ষণে মাথাটাই ফেটে যেত। উনি নিজের ফোন চেক করে দেখে বললেন,
ও শিট, লোকেশন কাজ করছে না। এ আমরা কোথায় এলাম?
আপনিই জানেন কোথায় এসেছেন, জোর করে আসতে চেয়েছে বলে আমাকে মেরে ফেলার প্ল্যান করেননি তো? আমি সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে কথাটা বলতেই উনি সরু চাহনি নিক্ষেপ করে বললেন,
তখন গলা টিপে তোকে মেরে ফেলাই উচিত ছিল, বাঁচিয়ে রেখে ভুল করেছি। এখন চুপচাপ থাক।
আমি লম্বা একটা হাই তুলে মাথাটা সিটে আরাম করে দেওয়ার আগেই বিকট আওয়াজে গর্জন করলো আকাশ। সাথে সাথেই চমকে উঠলাম। ভয় ভয় দৃষ্টিতে চারপাশ তাকাতেই ওনার চিন্তিত মুখশ্রী পরিলক্ষিত হলো। উনি ঝটপট গাড়ি স্টার্ট করে বললেন,
এটা সেফ জোন আর রোশনি, লোকেশনও তো কাজ করছে না, কোথায় যে যাব তাও বুঝতেছি না, কি করি?
প্রহর ভাই, এখন মধ্যরাত, তার উপর ঘন জঙ্গল, হঠাৎ সাদা পোশাক পরা কোনো প্রেতাত্মা যদি সামনে আসে তখন? আমি চোরা চাহনিতে ভয় ভয় কণ্ঠে কথাটা বলতে উনি গম্ভীর কণ্ঠে বললেন,
তোর বাচ্চামো অফ করবি? প্রহর খান মানুষ তো দূরের কথা, কোনো ভূত প্রেত থাকলেও তাকে ভয় পায় না।
হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। মাথার উপর গাছগাছালির আচ্ছাদন থাকায় বোঝা যায়নি কতটা আকাশ খারাপ। কিন্তু যখন বৃষ্টি শুরু হলো তখন প্রহর ভাই আর দেরি না করে গাড়ি চালানো শুরু করলেন। এখন তিনি কোথায় যাবেন তা অজানা। আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি?
এখন কোথাও যাচ্ছি না, তবে আমরা এখন খাগড়াছড়ির কাছাকাছি আছি।
ওয়াও, সাজেক যাচ্ছি? কিন্তু আপনি না বললেন প্রেয়সীকে আনতে যাচ্ছেন?
অবশ্যই সাজেক যাচ্ছি না ময়না, আমি প্রেয়সীকে আনতে এসেছি। মাহিম নামক ছেলেটা তোকে বিয়ে করতে চায়, তাহলে নাকি সে আমার বোনকে ফিরিয়ে দিবে। তো তোকে সাথে নিয়েছে এই কারণেই, বুঝলি কিছু?
ওনার কথা শুনে অন্তরাত্মা শুকিয়ে গেল আমার। কি ভুলে যে ওনার সাথে আসার জেদ ধরলাম কে জানে। উনি কি মজা করছেন? আমি সন্দিহান দৃষ্টিতে তাকাতেই উনি গাড়ির স্পিড বাড়িয়ে দিলেন। আকাশের অবস্থা ভালো না, হালকা বজ্রপাতের আওয়াজ আসছে। তাছাড়া এই অবস্থায় গাড়ি চালানোও রিস্কি। হঠাৎ বিকট শব্দে বিদ্যুতের ঝলকানি আসতেই ভয় জেঁকে বসলো আমায়। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, ভয় লাগছে ভাইয়া। উনি বারবার ফোনে লক্ষ্য রাখছেন নেটওয়ার্ক আছে কি না। এইটা কি গভীর জঙ্গলে ঢুকে পড়লাম।
চুপচাপ থাক, দেখি কোথাও কোনো আশ্রয় পাওয়া যায় কিনা।
হঠাৎ আমার মনে হলো জঙ্গলটা ক্রমশ কেটে যাচ্ছে আর আকাশের ভয়াবহ অবস্থা আরও দৃশ্যমান হচ্ছে। কিছুক্ষণ পর জঙ্গলটা পেরিয়ে যেতেই একটা ছোট্ট গ্রাম দেখা গেল। গুটি কয়েক বাড়ি, টিনের চালার মাঝে বিল্ডিংও আছে। মনে হচ্ছে এখানকার মানুষ যথেষ্ট শিক্ষিত। হেডলাইটের আলোয় তার কিছুটা সামনে গ্রাম্য বাজার পরিলক্ষিত হতেই উনি গাড়ি থামালেন। আমরা ঝটপট নেমে পড়লাম গাড়ি থেকে। গাড়িটা রাস্তায় রেখে একটা দোকানের বারান্দার নিচে আশ্রয় নিলাম। মুষলধারে বৃষ্টি হচ্ছে, অথচ জঙ্গলে থাকাকালীন এমনটা বোঝাই যায়নি। কি গুমোট অন্ধকার চারদিকে। মাঝরাতে এমন নিস্তব্ধতার টিনের চালায় বৃষ্টির শব্দে চারপাশটা কেমন ভুতুড়ে মনে হলো। আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে প্রহর ভাইয়ের কাছে খুব পাশাপাশি এসে দাঁড়ালাম। উনি বিষয়টা বুঝতেই আবার গাড়ির ভেতর ছুটে গিয়ে একটা জ্যাকেট আনলেন। একটু আগে দোকানে উঠতে যতটুকু ভিজলেন, এবার আরও অনেকটা ভিজলেন। একদম গোসলের অবস্থা। আমার দিকে এগিয়ে বললেন,
খুব খারাপভাবে ফেঁসে গেছি রোশনি, আকাশটা এত খারাপ হবে জানতাম না। নে এটা পরে নে, ঠান্ডা লেগে যাবে।
আপনার ঠান্ডা লাগছে না? উনি জবাব দিলেন না। আসলেই আমার ভীষণ শীত করছে। আমি ওনার থেকে জ্যাকেট নিয়ে গায়ে জড়াতেই হঠাৎ বারান্দার আলো জ্বলে উঠল, সোলার প্যানেলের আলো। এ সময় দুনিয়া উল্টে গেলেও কারেন্ট থাকবে না নিশ্চিত। তার সাথে সাথে দোকানের দরজা খুলে একজন মধ্যবয়স্ক লোক বেরিয়ে এলেন। হঠাৎ ওনার আগমনে কিছুটা বিভ্রান্তিতে পড়ে গেলাম আমরা। প্রহর ভাই ওনাকে সালাম দিলেন। উনি সালামের জবাব দিয়ে বললেন,
আপনারা কারা বাবা?
প্রহর ভাই বললেন,
আমার নাম প্রহর খান। আসলে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আকাশটা ভীষণ খারাপ হওয়ায় আপনার এখানে আশ্রয় নিয়েছি।
লোকটা ভীষণ খুশি হলেন বলেই মনে হলো। আমাদের ভেতরে আসতে বললেন উনি। আমি ভেতরে পা রেখে বুঝলাম এটা মুদি দোকান। উনি বললেন,
আল্লাহর কি কাম দেখেছেন বাবা? আমিও দোকানে টিভির জ্যাক আর ফ্রিজের লাইন খুলতে আসছিলাম। এখন তো ঠাডা পড়লেই কাম সারা, সব কিছু নষ্ট হয়ে যায়। আচমকা মনে হলো দোকানের বাইরে কেউ কথা বলছে, তাই দরজা খুলে দেখলাম। এটাই নসিব বাবা। আহেন, ভেতরে আসেন, তোমরা আজ আমার অতিথি।
বোঝা গেল খুব একটা শিক্ষিত না উনি, তাই গ্রাম্য ভাষা আর চলিত ভাষা গুলিয়ে ফেলেছেন। ওনার ব্যবহারে খুব খুশি হলাম। ওনাকে দেখে নামাজি বলেই মনে হলো। মাথায় টুপি না থাকলেও শরীরে পাঞ্জাবি আছে। প্রহর ভাই আমার দিকে তাকিয়ে ইশারায় ভেতরে ঢুকতে বললেন। এখন একমাত্র অবলম্বন এনাদের আশ্রয় গ্রহণ করা, না হলে বারান্দাটাও নিরাপদ ছিল না। রুমের ভেতর ঢুকার পর উনি বললেন,
তোমরা কি জামাই বউ?
প্রহর ভাই কিছুটা ভড়কে গেল। এই অবস্থায় ফুফাতো বোন বলা উচিত নাকি বউ? উনি চুপ থাকাতেই লোকটার ভাবমূর্তি কিছুটা চেঞ্জ হওয়া শুরু করলো। সন্দেহ দৃষ্টিতে আমাদের দিকে তাকালেন। প্রহর ভাই আর কোনো কথা না বলেই বললেন,
জি, আমরা স্বামী স্ত্রী।
কথাটা শুনে শরীর শিরশির করে উঠল আমার। কেন এই অনুভূতি হলো বোঝা গেল না। লোকটা বিশ্বাস করলেন না, আমার দিকে তাকিয়ে বললেন।
তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি বিবাহিত।
লোকটা হঠাৎ এই কথা বলতে আমি মুখ ফসকে বললাম, আমার তো বিয়ে হয়নি, তাই মনে হওয়ারও কারণ নেই। কথাটা বলেই ঠোঁট চেপে ধরলাম। প্রহর ভাই স্তব্ধ দৃষ্টিতে আমার দিকে তাকালেন। জীবনের সব থেকে বড় ভুলটা যে এখানেই করলাম তা হয়তো আগে বুঝিনি। মনে মনে দোয়া দরুদ পড়তেই লোকটা ওনার ছেলেকে ডাক দিলেন। আকাশ খারাপ হওয়ায় সবাই জেগেছিল। ছেলেটা উপস্থিত হতেই ওর দিকে আর চোখে তাকালাম। অল্প বয়সী ছেলে, বয়স 16-17 হবে বোধহয়। লোকটা ছেলেকে কিছু বলবে তার আগেই ছেলেটা বলল।
আরে আপনি প্রহর না? রাত সন্ধ্যায় যে চট্টগ্রাম কনসার্ট করলেন, আমরা তো টিভিতে আপনাকে দেখেছি।
প্রহর ভাইয়ের দিকে তাকিয়ে দেখলাম মুখটা অন্ধকার করে রেখেছে। সামনে কি হতে চলেছে ভালো করেই বুঝতে পারলাম। নিজের ছেলে এমন কথা বলায় লোকটা বললেন।
তুই হেরে চিনস? আচ্ছা বলতো, হে কি বিবাহিত?
প্রহর ভাই ওকে থামাতে যাবে তার আগেই ছেলেটা বলল।
আরে উনি তো সপ্তাহখানেক হয় দেশে ফিরেছেন।
অতঃপর যা হওয়ার তা হলো। লোকটা বললেন।
দেহ বাবা, এই গ্রামে এসব চলে না। তোমরা শহরের মানুষজন, ভালো কথা, তাই বলে গ্রামে এসে এইসব ফষ্টি নষ্টি চলে না। গ্রামে কাজী হিসেবে আমার যথেষ্ট মান আছে। সব বিয়ে আমিই পড়াই, তোমাদের বিয়ে পড়াইতেও কষ্ট হবে না। আল্লাহ তোমাদের এখানে পাঠাইছে হয়তো এই কারণেই। একটা পবিত্র বন্ধন তোমাদের দরকার। আমি তো নিজ চোখে এমন পাপ দেখতে পারুম না।
লোকটার কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল যেন। স্তব্ধ দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে দেখলাম উনি স্বাভাবিক, টু শব্দও করছে না। ওনার যে এত ক্ষমতা পাওয়ার দেখিয়ে অন্তত এখান থেকে কি পালিয়ে যাওয়া যায় না? লোকটা ছেলেটিকে বললেন।
তোর চাচা চাচিরে ডাক দে, আর কাগজপাতি রেডি কর।
ছেলেটা অবাক দৃষ্টিতে চেয়ে রইল। রাত তখন 3টার কাছাকাছি। বাইরে এখনো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। টিনের চালার বৃষ্টির শব্দে কানে তালা লেগে যাওয়ার মতো জোগাড়।
ঠিক তেমনি বৃষ্টি ঝরছে আমার চোখে, থেমে যাওয়ার কোনো লক্ষণ নেই। একটু আগে প্রহর ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে, অথচ এটা আমার বিশ্বাস করতেও যেন কষ্ট হলো। কখনো ভাবতে পারিনি এভাবে আমার বিয়ে হবে, তাও আবার এমন একটা মানুষের সাথে যে কিনা আমাকে সহ্যই করতে পারে না। প্রেম আর আমার বিয়েটা হলো আকস্মিক। প্রেমের বিয়ের মূল হোতা ছিল প্রহর ভাই, অথচ আমাদের বিয়ের মূল কারিগর এই অনাকাঙ্ক্ষিত বৃষ্টি। নিজের ভাগ্যটাকে এভাবে চোখের সামনে দৃশ্যমান হতেই ভয় কুকড়ে গেলাম আমি। মামা মামি কি আমাকে মেনে নেবেন? যে মামিকে সব সময় আম্মি ডেকে এসেছি, তিনি কি নিজের পুত্রবধূ হিসেবে আমায় গ্রহণ করবেন? আমি কোনো সাইড দিয়েই ওনার যোগ্য না। উনি বড় গায়ক, কত উচ্চবিত্ত ফ্যামিলি থেকে বিয়ের প্রপোজাল আসে, কিন্তু রিজেক্ট করে দেয় প্রহর ভাই। সেখানে আমি তো ডাল ভাত। এতদিন পরিবারের যে স্নেহের ভাগিদার ছিলাম, সেটা আর জুটবে বলে মনে হলো না। বাড়ি হতে না হতেই, বিয়ে হতে না হতেই অনুভবে নিজেকে এমন বড় বড় প্রশ্নের সম্মুখীন করতেই অন্তরাত্মা ফেটে যাচ্ছে আমার। বাজ পড়ার শব্দে কল্পনা থেকে বেরিয়ে প্রহর ভাইয়ের দিকে তাকালাম। উনি নেটওয়ার্ক খোঁজার চেষ্টা করছেন। হাফ বিল্ডিং এই রুমটার ছাদ সম্পূর্ণ টিনের। সেখানে সোলারের মৃদু আলো আর টেবিলে রাখা মোমবাতির আলোয় রুমটা মোটেও স্বস্তি দিল না আমায়।
মনে হচ্ছে কেঁদেই বন্যা হয়ে যাবে। তুই থামবি?
ওনার কথায় সচকিত দৃষ্টিতে তাকালাম, জবাব দিলাম না। উনি বিছানায় শুয়ে মোবাইলে কি জানি করছেন। আমার কাছাকাছি এসে বললেন,
তোর না ঘুম পাচ্ছিল তখন? এখানে ঘুমা, ভয় পাওয়ার কিছু নেই।
এখনও কি সেই ঘুম আছে? উনি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ওনার চোখে আমার চোখ পড়তেই চোখ সরিয়ে নিলাম। নিভু নিভু স্বরে বললাম, আপনি একটু কষ্ট করে ডিভোর্স পেপার ম্যানেজ করবেন ভাইয়া। আপনার উজ্জ্বল ভবিষ্যতে কখনো আমার ছায়া থাকবে না। টেনশন করবেন না, আমি বিয়ের কথা কাউকে জানাবো না। উনি গম্ভীর কণ্ঠে বললেন,
ডিভোর্স পেপার নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না, যা হয়েছে হয়েছে, এসব নিয়ে আমি ভাবছি না। আমার বোনকে এখন কেমন আছে সেটা নিয়েই আমার বোনটা এখন কেমন আছে সেটা নিয়ে আমার ঘুম আসছে না। আমি জানি মাহিম ওরে কিছুই করবে না, শুধু একটাই ভয়, তা হলো ওর মানসিক অবস্থাটা কেমন।
চলবে।